তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1884 অক্টোবর, একাদশ পরিচ্ছেদ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সাধুদ্বয় সঙ্গে ঠাকুরের পরমহংস অবস্থা। আজ পঞ্চবটিতে দুইটি সাধু অতিথি আসিয়াছেন। তাহারা গীতা, বেদান্ত এসব অধ্যয়ন করেন। মধ্যাহ্নে সেবার পর ঠাকুরকে আসিয়া দর্শন করিতেছেন। তিনি ছোট খাটটিতে বসিয়া আছেন। সাধুরা প্রণাম করিয়া মেঝেতে মাদুরের উপর আসিয়া বসিলেন। মাস্টার প্রভৃতিও বসিয়া আছেন। ঠাকুর হিন্দিতে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আপনাদের সেবা হয়েছে? সাধুরা, জি হাঁ। শ্রীরামকৃষ্ণ, কি খেলেন? সাধুরা, ডাল রুটি। আপনি খাবেন? সাধু ও নিষ্কাম কর্ম, ভক্তি কামনা, বেদান্ত, সংসারী ও সোহম। শ্রীরামকৃষ্ণ, না, আমি দুটি ভাত খাই। আচ্ছা জি, আপনারা যা জপ ধ্যান করেন তা নিষ্কাম করেন না? সাধু, জি মহারাজ। শ্রীরামকৃষ্ণ, ওই আচ্ছা হ্যায়। আর ঈশ্বরের ফল সমর্পণ করতে হয় না? গীতাতে ঐরূপ আছে। সাধু অন্য সাধুর প্রতি, যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। শ্রীরামকৃষ্ণ, তাকে এক গুণ যা দেবে সহস্র গুণ তাই পাবে। তাই সব কাজ করে জলের গণ্ডূষ অর্পণ, কৃষ্ণে মহাফল সমর্পণ। যুধিষ্ঠির যখন সব পাপ কৃষ্ণকে অর্পণ করতে যাচ্ছিল, তখন একজন সাবধান করলে, অমন করো না, কৃষ্ণকে যা অর্পণ করবে সহস্র গুণ তাই হবে। আচ্ছা জি, নিষ্কাম কর্ম করতে হয়, সব কামনা ত্যাগ করতে হয়? সাধু, জি হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, আমার কিন্তু ভক্তি কামনা আছে। ও মন্দ নয়, বরং ভালোই হয়। মিষ্ট খারাপ জিনিস, অম্ল হয়, কিন্তু মিছিরিতে বরং উপকার হয়। কেমন? সাধু, জি মহারাজ। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা জি, বেদান্ত কেমন? সাধু, বেদান্ত মে খটশাস্ত্র ষড়দর্শন হয়।
শ্রীরামকৃষ্ণ, কিন্তু বেদান্তের সার ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, আমি আলাদা কিছু নই, আমিই সেই ব্রহ্ম, কেমন? সাধু, জি হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, কিন্তু যারা সংসারে আছে আর যাদের দেহবুদ্ধি আছে তাদের সোহম এ ভাবটি ভালো নয়। সংসারীর পক্ষে যোগ বশিষ্ঠ বেদান্ত ভালো নয়, বড় খারাপ। সংসারীরা সেব্য সেবক ভাবে থাকবে। হে ঈশ্বর, তুমি সেব্য, প্রভু আমি সেবক, আমি তোমার দাস। যাদের দেহবুদ্ধি আছে তাদের সোহম এ ভাব ভালো না। সকলেই চুপ করিয়া আছেন। ঠাকুর আপনি আপনি একটু একটু হাসিতেছেন। আত্মারাম আপনার আনন্দে আনন্দিত। একজন সাধু অপরকে ফিস ফিস করিয়া বলিতেছেন, আরে দেখো দেখো, ইসকো পরমহংস অবস্থা বলতা হয়। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে তাহার দিকে তাকাইয়া হাসি পাচ্ছে। ঠাকুরের বালকের ন্যায় আপনা আপনি ঈষৎ হাসিতেছেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।